ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, আমার কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা, প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। তো আজকের গীতা পাঠের বিষয় শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। আজকে শুরু করব 31 থেকে সমাপ্ত দিব 40 নম্বর শ্লোক পর্যন্ত। তো চলুন আমরা গীতা পাঠে ভেসে যাই। কিছুক্ষণ আপনাদের কাছে সময় চেয়ে নেব। ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গপিতা ধর্মপিত হি পরম তপ পিতরি পিতম পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতং ভুক্তি মুক্তি প্রদানে বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু। তো চলুন আজকে আমরা জ্ঞানযোগের 31 নম্বর শ্লোক থেকে শ্রবণ করি। তো 30 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই যজ্ঞবিদগণ সকলেই যজ্ঞ দ্বারা নিষ্পাপ হইয়া থাকেন। যাহারা অমৃতস্বরূপ যজ্ঞাবশিষ্ট অন্ন ভোজন করেন তাহারা সনাতন ব্রহ্মপদ লাভ করেন। অর্থাৎ ভগবানের জন্য কিছু করে যারা অবশিষ্ট অন্ন গ্রহণ করেন তারাই সনাতনে ব্রহ্মপদ প্রাপ্ত হন। এবার 31 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? ন্যায়াং লোকহস্ত যজ্ঞস্য কুতো হন্য কুরুসত্তম। হে কুরুশ্রেষ্ঠ, যে কোনরূপ যজ্ঞই করে না তাহার ইহলোক নাই, পরলোক তো দূরের কথা। অর্থাৎ ইহলোকে তাহার কোনো সুখ হয় না, পরলোকে আর কি হইবে। যারা ভগবানের জন্য কিছুই করেন না তারা ইহলোকে কোনো সুখও পান না, আর পরলোকের কথা তো দূরে থাকলো। হরে কৃষ্ণ। এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণ মুখে কর্মজান বিদ্ধি তান সর্বানেবং গাতা বিমোক্ষসে। শ্রেয়ান দ্রব্য ময়াদ যজ্ঞাজ জ্ঞান যজ্ঞ পরম তপ সর্বকর্মং কর্মখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। এরূপ বহুবিধ যজ্ঞ ব্রহ্মের মুখে বিস্তৃত বিহিত আছে। এ সকল কর্মজ অর্থাৎ কায়িক, বাচিক ও মানসিক এই তিন প্রকার কর্ম হইতে সমুদ্ভূত বলিয়া জানিও। এইরূপ জানিলে মুক্তি লাভ করিবে। মানুষের কর্মের মধ্যেও ভাগ আছে, কায়িক, বাচিক ও মানসিক। তো কি বলছেন ভগবান? 33 নম্বর শ্লোকে ভগবান বললেন, হে পরন্তপ, দ্রব্যসাধ্য দৈবযজ্ঞাদি হইতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কেননা ফল সহিত সমস্ত কর্ম নিঃশেষে জ্ঞানে পরিসমাপ্ত হয়। যে যজ্ঞগুলো আমরা ফলের লাভে করি, কিন্তু সব থেকে শ্রেষ্ঠ ভগবান বললেন জ্ঞানযজ্ঞ। জ্ঞানযজ্ঞ একবার যদি জ্ঞানে সমস্ত কিছু যদি আপনার যদি কি বলবো চৈতন্য উদয় হয়ে যায়, আপনার যদি মহাজ্ঞান ভিতরে আসে, তাহলে সমস্ত কিছু পরিসমাপ্ত হয়ে যায়। আপনার কোনো লোভ লালসা বাসনা, যে আপনাদের যে ইন্দ্রিয় সুখ বা হচ্ছে ষড়রিপু, এগুলো সব কিছু ভেদ করে যাবে। জ্ঞানই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগ্য ভগবান বললেন। তদবিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানীনস্তথ দর্শিন। যজ্ঞগাতা ন পুনর্মোহমেবং যাস্যসি পাণ্ডব येন ভূতান শেষানি দ্রক্ষসাত্মনাথ ময়ি। কি বলছেন? গুরুচরণে দণ্ডবত প্রণাম দ্বারা, নানা বিষয় প্রশ্ন দ্বারা এবং গুরু সেবা দ্বারা সেই জ্ঞান লাভ করো। জ্ঞানী তত্ত্বদর্শী গুরু তোমাকে সেই জ্ঞান উপদেশ করিবেন। তো আত্মতত্ত্ব জানতে গেলে আমাদের গুরুর প্রয়োজন, আমি আগেও বলেছি আপনাদের এই কথাটা। তো কি বলছেন? হে পাণ্ডব, যাহা জানিলে পুনরায় এরূপ শোকাদি জনিত মোহপ্রাপ্ত হইবে না। যে জ্ঞান দ্বারা সমস্ত ভূত গ্রাম স্বীয় আত্মাতে এবং অনন্তর আমাতে দেখিতে পাইবে, সেই আত্মতত্ত্ব জ্ঞান কে দেবেন? একমাত্র সদ্গুরু দেবেন, যিনি হচ্ছে সমস্ত কিছু জানেন, এ বিষয়ে জ্ঞাত আছেন যিনি। ওপি চেদসী পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্তম সর্বং জ্ঞান প্লবেনৈবং বৃজিনং সন্তরিষ্যসি। যদি তুমি সমুদয় পাপী হইতে অধিক পাপাচারী হও, তথাপি জ্ঞানরূপ তরণী দ্বারা সমুদয় পাপ সমুদ্র উত্তীর্ণ হইতে পারিবে। যদি জ্ঞান একবার আসে তাহলে আপনাদের যত পাপ করে এসেছেন সেগুলো কিছুই করতে পারবে না। যথয় ধাংসাসি সমিদ সমিদ্ভোহ অগ্নির্ভস্মাসাৎ ভস্মসাৎ কুরুতে অর্জুন, জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। অর্থাৎ হে অর্জুন, যেমন প্রজ্বলিত অগ্নি কাষ্ঠরাশিকে ভস্মীভূত করে, তেমনি জ্ঞানরূপ অগ্নি কর্মরাশিকে ভস্মসাৎ করে। জ্ঞান যদি হয় তাহলে আগুন যেমন কাঠকে পুড়িয়ে দিতে পারে, তো জ্ঞান যদি আপনাদের মনের মধ্যে উদয় হয় তাহলে যত কিছু পাপ করেছেন সব ভস্মসাৎ করে দিতে পারবে। হরে কৃষ্ণ। তাহলে জ্ঞান কি? যাহার দ্বারা সর্বভূত এবং স্বীয় আত্মা অভিন্ন বোধ এবং তারপর বোধ হয় সেই আত্মা শ্রী ভগবানেরই সত্তা। আমি সর্বভূত, যাহা কিছু সমস্তই তাহার সত্তাই সত্তাবান, তাহারই আত্মা অভিব্যক্তি, তিনি সকলের মূল। ঈশ্বরকে জানাই, সেটা হচ্ছে জ্ঞান। ন হি জ্ঞানেন সদৃশ্যং পবিত্রমিহ বিদ্যতে তৎ স্বয়ং যোগ সংসিদ্ধ কালে নাত্মনি বিন্দতি। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতীন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাং শান্তি মচিরেনাধিগচ্ছতি। কি বলছেন? ইহলোকে জ্ঞানের ন্যায় পবিত্র আর কিছু নাই। কর্মযোগে সিদ্ধ পুরুষ সেই জ্ঞান কাল সহকারে আপনিতেই অন্তরে লাভ করেন। কর্মযোগ, কর্মের কথা বলেছেন, কর্মযোগ জ্ঞানযোগের কথাগুলো এখানে গীতাতে যা বলেছেন এগুলো সব মানব দেহের মধ্যে আছে। তো একজন সদ্গুরু সেই চক্ষু আপনার খুলে দিতে পারে, তাহলে কি হবে? অন্তরে সেই জ্ঞান উদয় হবে, ভগবানকে জানতে পারবেন, আপনি কি সেটাও জানতে পারবেন। আর কি বলছেন? যিনি শ্রদ্ধাবান, একনিষ্ঠ সাধক, তৎপর এবং জিতেন্দ্রীয়, তিনি জ্ঞান লাভ করেন। আত্মজ্ঞান লাভ করিয়াই অচিরাত পরম শান্তি লাভ করেন। হরে কৃষ্ণ। অজ্ঞশ্চ শ্রদ্ধধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি ন্যায়ং লোক হস্তি ন পরন সুখং সংশয়াত্মন। অজ্ঞ শ্রদ্ধাহীন সংশয়াকুল ব্যক্তি বিনষ্ট হয়। সংশয়াত্মার ইহলোক নাই, পরলোকও নাই, আর সুখও নাই। যাদের সংশয় আছে মনের মধ্যে, নানা রকমের কি বলবো প্রশ্ন জাগে, যেগুলো করে কি হবে, এগুলো সব মিথ্যা, বা ধর্ম আমরা কেন করব, গীতা আমরা পাঠ কেন করব, গুরুর আশ্রয় কেন নেব, আমরা তো মানুষ, যা কিছু করাচ্ছেন সব ভগবানের ইচ্ছাই হচ্ছে, তাহলে আমাদের আর কি কর্ম, তাই না? তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন এরকম সংশয় আত্মার ব্যক্তিরা, তাদের ইহলোকেও সুখ নাই, পরলোকেও নাই, কোথাও তারা সুখ পায় না। তারা সুখ খোঁজে কিন্তু সুখ পায় না। সুখ তো আত্মাতে যারা, কি বলে গীতাতে বলেছেন, আত্মাতেই যারা পরিতুষ্ট থাকেন, আপনার মধ্যে আপনাকে শান্তি দেখতে পারবেন, সেটা হচ্ছে সুখ। আপনি তখন যখন জানবেন যে আমি আমার ভিতরে একটা মন আছে, তার থেকে বড় মনকে পরিচালনা করছে আত্মা, আর আত্মাকে পরিচালনা যিনি করছেন তিনিই হচ্ছেন পরমাত্মা। তাহলে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে ঈশ্বর বিরাজ করছেন। এই আত্মতত্ত্ব যারা জানে তারাই আসল জ্ঞানী, তারাই আসল যোগী। আমরা আগের এপিসোডগুলো থেকে জেনে এসেছি। তাহলে কোনো ব্যক্তি যদি এইরূপ না জানার চেষ্টা করে তাদের কোনো সুখ থাকে না। যদি সংশয় থাকে, হুট আমি তো মানুষ, আমার যা করণীয় যা খাবার আমি খাবো, এটার জন্য তো ভগবান পাঠিয়েছেন, এইরকম সংশয় থাকলে তাদের সুখ থাকে না। তো যাই হোক, আজকে 40 নম্বর শ্লোক পর্যন্ত আমি সমাপ্তি দিলাম। এরপরে আমরা একটু গীতা মাহাত্ম্য শ্রবণ করে নেব, কারণ গীতা মাহাত্ম্য শ্রবণ না করলে গীতা পাঠ অসমাপ্ত হয়। হরে কৃষ্ণ। তো চলুন, শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি অধম পাপী বাবা, আমার মধ্যে এই গীতা মাহাত্ম্য বর্ণন করা কিন্তু খুব কঠিন। তো আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, ভগবান শ্রীকৃষ্ণের যে কৃপা, যার জন্য আমি এসেছি আপনাদের কাছে, অধম ব্যক্তির কাছ থেকে আপনারা শ্রবণ করছেন, ভুল ত্রুটি আপনাদের চরণে দিয়ে গেলাম। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ঋষি উবাচ। থাক, এখানে আমি সংস্কৃত পাঠ করি না, কারণ সময়ের মানুষের অনেক দাম, তার থেকে আমাকে যেটুকু সময় দেন এতে আমি খুশি। তো ঋষি কহিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে ব্যাসদেব কর্তৃক গীতা মাহাত্ম্য যেরূপ কীর্তিত হইয়াছিল, আপনি তাহা যথাযথ বর্ণন করুন। সুত কহিলেন, ভগবান আপনি উত্তম জিজ্ঞাসা করিয়াছেন, ইহা পরম গুহ্যতম, সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বর্ণন করিতে সমর্থ? কৃষ্ণ ইহা সম্যক রূপে জানেন। কুন্তিসুত অর্জুন, ব্যাসদেব, ব্যাসপুত্র শুকদেব, যাজ্ঞবল্ক্য, মিথিলিদেব জনক কথঞ্চিত অবগত আছেন। অন্যান্য সকলে অপরের নিকট শ্রবণ করিয়া তাহার লেশমাত্র কীর্তন করেন। আমিও ব্যাসদেবের মুখ হইতে যেরূপ শ্রবণ করিয়াছি তাহাই এ স্থলে কিঞ্চিত বলিতেছি। সমগ্র উপনিষদ রাশি গাভী স্বরূপ গোপালনন্দন ভগবান শ্রীকৃষ্ণ দহনকর্তা, অর্জুন বৎস এবং মহৎ গীতামৃত দুগ্ধস্বরূপ সুধীগণ তাহা পান করেন। হরে কৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই গীতাটা একটা অমৃত দুগ্ধের মতো। তো আপনাদের মতো আমার মতো সুধী যারা, মানে আমি তো পাপী বাবা, আপনাদের মতো সুধীগণ এই গীতার দুগ্ধ পান করেন, অমর হয়ে যান। হরে কৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ এই গীতা পাঠে পরিতুষ্ট আছেন। ভগবান শ্রীকৃষ্ণ যেমন বেদ, দেবকীনন্দন শ্রীকৃষ্ণকে বেদ পাঠে যেরূপ পরিতুষ্ট হন, আবার কি বলছেন, বেদপাঠ, দানযজ্ঞ, তীর্থ দর্শন বা ব্রতাদি দ্বারা সেরূপ প্রসন্ন হন না। তো গীতা পাঠে যেরূপ পরিতুষ্ট হন, বেদপাঠ, দানযজ্ঞ, তীর্থ দর্শন, ব্রতাদি দ্বারা সেরূপ প্রসন্ন হন না। কিন্তু কেন ভগবান কেন গীতাকে এত ভালোবাসেন? ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বললেন, কি বললেন? হে পার্থ, গীতাই আমার হৃদয়, গীতাই আমার সর্বস্ব সার, গীতাই আমার অদুগ্র এবং অব্যয় জ্ঞান স্বরূপ। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু। গীতা আশ্রয়ে আমি থাকি, গীতাই আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করি আমি ত্রিজগৎ পালন করি। গীতা আমার ব্রহ্মরূপা পরমাবিদ্যা, ইহাতে সংশয় নাই। গীতা অর্থমাত্রা রূপিণী, নিত্য অনির্বাচনীয় পদ স্বরূপিণী। হে পাণ্ডব, আমি গীতার গুহ্য নাম সমূহ বলিতেছি, শ্রবণ করো। ওই নাম সকল কীর্তন করিলে তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হইয়া যায়। কোন নাম? গীতার মাহাত্ম্যে এই 18টা নামের ভূমিকা অনেক। যদি আপনারা কিছু না বলতে পারেন, প্রত্যহ যদি এই 18টা গীতার নাম বলেন, তাহলেও কিন্তু আপনি নিত্য জ্ঞান সিদ্ধি অন্তে পরমপদ লাভ করতে পারেন। গীতার মাহাত্ম্যতে ভগবান শ্রীকৃষ্ণ বললেন। তো চলুন, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্থমাত্রা, চিতানন্দা, বভগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। তো গীতাতে ভগবান বললেন, যে ব্যক্তি স্থির চিত্তে প্রত্যহেই নাম সকল জপ করেন, তিনি ইহলোকে নিত্য জ্ঞান সিদ্ধি এবং অন্তে পরপদ প্রাপ্ত হন, এতে সন্দেহ নেই। তাহলে জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় জয় শ্রী রাধেশ্যাম। ওম শান্তি শান্তি শান্তি। হরে কৃষ্ণ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পাঠ শ্রবণ করুন, ভালো হাতে কমেন্ট করুন, আমি যেন আরও শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি, আপনাদের আশীর্বাদে যেন এগিয়ে যেতে পারি। হরে কৃষ্ণ।